নৌকা ডুবে যাচ্ছে, আওয়ামী লীগের পতন হতে যাচ্ছে, আর খুব বেশি সময় আছে বলে মনে হয় না।
জরুরি কিছু তথ্য প্রকাশ করতে আপনাদের সামনে এলাম। এখন স্বৈরাচারী শেখ হাসিনার হাতে আর কোনো শক্তি বাকি নেই। আমি বাংলা সংগ্রামরত আন্দোলনরত ছাত্রছাত্রী জনতা এবং দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে বহিষ্কার ঘোষণা করছি।
এবার খেলা হবে, মাঠে আসো। শেখ হাসিনার কোন পাচাটা গোলাম বাহিনী আছো? সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া তার ফেসবুক আইডি লাল করে দিয়েছেন। আমরা সেলুট জানাই সেই সেনাপ্রধানকে, সেই সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়াকে।
48 ঘন্টার মধ্যেই আমি মনে করি যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে।
দর্শক, আওয়ামী লীগ সরকারের হাতে আর বেশি সময় নেই। আওয়ামী লীগ সরকারের অতি শীঘ্রই পতন হয়ে যাবে মন্তব্য করছেন অনেকেই। ইতিমধ্যেই সেনাপ্রধান কঠিন হুঙ্কার দিয়েছেন। সাবেক সেনাপ্রধান ছাত্রদের পক্ষে কথা বলছেন। নির্বিচারে যেভাবে পুলিশ গুলি করে হত্যা করছে এসব নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। তারা কি কি প্রতিবাদ জানাচ্ছেন, এমনকি শেখ হাসিনা সরকার কি কি আলটিমেটাম দিচ্ছেন এই ভিডিওতে দেখব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জরুরি কিছু তথ্য প্রকাশ করতে আপনাদের সামনে এলাম। 2009 সালে বিডিআর অফিসার হত্যা, সেনা অফিসার হত্যার আগে যেরকম চিঠি বিতরণ হয়েছিল, ঠিক আবার সেই চিঠি বিতরণ শুরু হয়ে গেছে। বিডিআর এর সেনা হত্যার আগে সেনা হত্যায় যারা যারা জড়িত ছিল তাদের মাঝখানে সোহেল তাজ অন্যতম। সেই সোহেল তাজ আবার নাটকীয়ভাবে বাংলাদেশে এখন হাজির। কোন দিকে যাচ্ছে? হঠাৎ করেই জামাত শিবিরকে চিঠি দিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বাতিল করল। কোনোটাই কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়। সম্পূর্ণ বিচ্ছিন্ন ঘটনাকে একত্র করে করার দায়িত্ব আমরা কিছু লোক কাজ করে যাই। চিন্তা করে দেখুন, শুধু চিঠিটার সামান্য অংশ দেখাচ্ছি, চিঠিটা ইন্টারনেটে সব জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে। চিঠির লেখা দেখুন, প্রিয় জেনারেল সাহেবগণ, পরিবর্তনের ধ্বনি কি শুনতে পাচ্ছেন? সোজা চলে যাই। আপনারা 2009-এর বিডিআর হত্যাযজ্ঞ থেকে কোনো শিক্ষা গ্রহণ করেননি। সাধারণ সৈনিকদের লেখা এই খোলা চিঠিটি সেটারই প্রমাণ বহন করে। একটু সতর্ক করে দিই আপনাদেরকে, এই স্বৈরাচার সরকারের পতন কিন্তু সময়ের ব্যবধান মাত্র। তারপরে অনেক কথা লেখা আছে। আরেকটা চিঠিতে চলে যাই, আরেকটা অংশ। কতটা নিচে নেমেছে সেনাবাহিনীর ভাবমূর্তি একবার চিন্তা করুন। কোথায় গেল সেই চেতনা ও মূল্যবোধ যা আপনারা আমাদের দিনরাত মুখস্থ করান? কোথায় গেল আপনাদের সেই চির উন্নত মম শির? শির বলতে আর কিছু অবশিষ্ট রেখেছেন? উন্নত না অনুন্নত সে কথা তো পরে। দেশের প্রতিটা মানুষ আপনাদের তথা আমাদের আজকে শুধু ঘৃণা করে, শুধুই ঘৃণা। এখন দেখলাম পুলিশ, আর্মি আর র্যাবে কর্মরত সবার পরিবারের ঠিকানা সংগ্রহ করা হচ্ছে, ডেটাবেস তৈরি করা হচ্ছে যাতে তাদের পরিবারের উপর প্রতিশোধ নেওয়া যায়। স্যার, ব্যাপারটা একবার ভেবে দেখেছেন? আপনাদের আদেশে আমরা ছাত্র হত্যা করব আর ওরা আমাদের পরিবারে হাত দিবে। স্যার, শুনতে পাচ্ছেন? আপনারা কি পারবেন আমাদের পরিবারের নিরাপত্তা দিতে? পারবেন পুরো দেশটাকে ক্যান্টনমেন্ট বানিয়ে ফেলতে?
চিঠিটা আরো বেশ বড়, তবে এই চিঠিটায় যেই কথাগুলো উল্লেখ করা হয়েছে, যারা আপনারা সচেতন নাগরিক, দেশপ্রেমিক নাগরিক, যারা আমার লাইভ বা ভিডিও আপনারা দেখেন, তারা নিশ্চয়ই শুনেছেন। বহুদিন যাবৎ আমি সতর্ক বাণী দিয়ে আসছিলাম, এভাবে বলছিলাম যে এই বাংলাদেশের সাধারণ সৈনিকের পরিবাররা কিন্তু গ্রামে গঞ্জে থাকে, তারাও অত্যাচারিত, কিন্তু সেনানিবাসে এই হাসিনার পয়সা খেয়ে যারা আজকে দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করছেন, তাদের ভবিষ্যৎ পরিণতি কি হবে আমি কিন্তু বারবার সতর্ক করে আসছিলাম। যদিও ছাত্রছাত্রী এবং জনতার উপর যারা গুলি চালিয়েছে সেটা সমগ্র সেনাবাহিনী চালায়নি, চালিয়েছে হাসিনার পোষা এবং হাসিনার বাছাই করা যাদেরকে ঢাকায় 46 ব্রিগেডে বসানো হয়েছে। তার মাঝখানে একজন হচ্ছে অত্যন্ত জঘন্য চরিত্রের ব্রিগেডিয়ার জেনারেল ইমরান, যে শেখ হাসিনার প্রধানমন্ত্রী কার্যালয়ই ছিল এক সময়, এবং তার ক্যাডেট কলেজে বন্ধু বান্ধবের মতামতে সে একটা সাইকোপ্যাথ, সে নিজের আপন ভাইকেও ঠান্ডা মাথায় খুন করতে দ্বিধা করবে না, এবং তার ক্যাডেট কলেজের বন্ধুরা তাকে বহুবার তাদের কাছ থেকে বিচ্ছিন্ন করেছে তাকে। এই সাইকোপ্যাথকে, হাসিনার মতো এক সাইকোপ্যাথ, এই সাইকোপ্যাথকে 46 ব্রিগেডে বসিয়েছে। আর 46 ব্রিগেড চলে হচ্ছে হাসিনার আত্মীয় বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সরাসরি নির্দেশে, কোনো ডিভিশনের অধীনে নয়। গুলিগুলা ছুড়েছে হচ্ছে এই 46 ব্রিগেডের কিছু কুসেনা, চরিত্রহীন কিছু কুসেনা, সমগ্র বাংলাদেশের অন্যান্য সেনানিবাসে থাকা সেনারা না। তাই আপনারা সমগ্র সেনাবাহিনীর উপর ভুল বুঝবেন না। যদিও সেনাবাহিনীর দায়িত্ব ছিল জনগণের কাতারে দাঁড়িয়ে আসা, জনগণ এবং দেশকে রক্ষা করা, সেইটা পবিত্র দায়িত্ব হচ্ছে জনগণের। যাই হোক, যেহেতু হাসিনা তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে ফেলেছে ক্ষমতায় টিকে থাকার জন্য, পুলিশ, বিজিবি, প্যারামিলিটারি সব ব্যবহার করেছে, এমনকি সশস্ত্র বাহিনী ব্যবহার করে কারফিউ পর্যন্ত জারি করেও ছাত্র জনতার বিরুদ্ধে পরাজিত হয়েছে। এখন স্বৈরাচারী শেখ হাসিনার হাতে আর কোনো শক্তি বাকি নেই। সেই কারণে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের চিরশত্রু ভারতের ষড়যন্ত্রের কে আহ্বান জানিয়েছে বিডিআর এর মতো আরেকটা হত্যাকাণ্ড ঘটাতে। বাংলাদেশ সেনাবাহিনীতে, সেনানিবাসে বা বিভিন্ন কোনো অর্গানাইজেশনে যদি এই ধরনের একটা হত্যাকাণ্ড চালানো যায়, তাহলে ভারতের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশকে প্রহরী শূন্য করা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করার যেন আর কোনো প্রহরী বাকি না থাকে। তাই নিজেদের মাঝখানে রক্তক্ষয় শুরু করে দিয়ে সেনাবাহিনীর অফিসার এবং দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে হাসিনা বাংলাদেশের ভিতরে ভারতীয় সেনা প্রবেশ করাবে। তার উদাহরণ আপনারা দেখেছেন এবং শুনেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে গোপনে বাংলাদেশের বুক চুরে রেল চলাচলের ব্যবস্থা করেছে। যেই ভারতের রেল বিভাগের ভারতীয় সৈন্যের সংখ্যায় প্রায় 70,000 প্রশিক্ষিত সৈন্য, তারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এই উপমহাদেশে যেখানে ভারতের রেল চলে, রেল যোগাযোগ আছে, সেখানে প্রয়োজনে তারা মুহূর্তেই হাজির হয়ে যেতে পারে। তার মানে এই রেল ব্যবস্থার নাম করে বাংলাদেশের ভিতরে চাইলে ভারত প্রয়োজনে 70,000 সেনা মোতায়েন করতে পারে। একদিকে বাংলাদেশের প্রহরী সেনা হত্যা করবে, আরেকদিকে ভারতীয় সেনা প্রবেশ করে বাংলাদেশ দখল করবে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচাবে। আর তার দায় দায়িত্ব সম্পূর্ণ চাপাবে হচ্ছে জামাত শিবিরের উপরে, এবং স্বৈরাচারী শেখ হাসিনা বলবে যে এই কাজ করে শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে থাকা জামাতের লোকজন বা শিবিরের লোকজন, যা স্বৈরাচারী শেখ হাসিনার চোরপুত্র জয়ের মুখে থেকে আমরা বেশ কয়েকবার শুনেছি যে সেনাবাহিনীর ভিতরে জামাত শিবির আছে। সুতরাং আমি সকল জনগণকে অনুরোধ করছি, আপনারা এই মুহূর্ত থেকে অত্যন্ত সচেতন হয়ে যান। কোথাও আপনারা একা থাকবেন না। কোথাও আপনাদেরকে বাসা বাড়িতে এলাকায় যদি পুলিশি হানা হয় তাহলে আপনারা সারা এলাকার মানুষ ঘিরে ধরবেন এবং ছাত্রছাত্রী তোমরা সবাই পকেটের মাঝখানে তোমরা মরিচের গুঁড়া রাখবে। কাছে থেকে এসে ছাত্রলীগ পুলিশ যারাই তোমাদেরকে ধরে নিয়ে যেতে চাইবে তাদের চোখে মুখে মরিচের গুঁড়া মেরে দাও। এটা হচ্ছে ন্যূনতম তোমাদের ডিফেন্স। তাছাড়াও হাতে যা পারো তোমরা রাখো সংঘবদ্ধভাবে।
নৌকা ডুবে যাচ্ছে, আওয়ামী লীগের পতন হতে যাচ্ছে, আর খুব বেশি সময় আছে বলে মনে হয় না। আপনি পতনের সময় কতগুলো লক্ষণ খুব স্পষ্টভাবে দেখবেন। অনেকগুলো লক্ষণ আমি চারপাশে দেখছি, আজ দুটো নিয়ে কথা বলতে চাই খুব সহসাই। আরো অনেকগুলো লক্ষণ আছে, আমি সেগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও করবো, কারণ ওগুলো আলাদাভাবে আলোচনার দাবি রাখে। খুব কমন একটা বিষয় হয় যখন আপনি আপনার ঘরে আগুন লেগে যায়, নিজ ঘরে আগুন লেগে যায়, আওয়ামী লীগের ঘরে আগুন লেগে গেছে। আমরা অনেকে হয়তো খেয়াল করেছি, দুদিন আগেই একটা গেট টুগেদারের মতো সভার মতো করেছিলেন জনাব ওবায়দুল কাদের। ওখানে ইনভাইট করেছিলেন ছাত্রলীগের বর্তমান এবং সাবেক সব নেতাদেরকে। উদ্দেশ্য খুব সিম্পল, আমি বহুবার এটা নিয়ে কথা বলেছি যে উনি যে ধরনের কথা বলছেন, যে উদ্দেশ্যে এদেরকে ডাকছেন, যেসব কথা তাদের সামনে বলছেন, এটা গৃহযুদ্ধের উস্কানি দেওয়ার মতো। কিন্তু আওয়ামী লীগের এখন আর কোনো উপায় নাই, তাকে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দিয়ে হলেও সিরিয়ার বাশার আল আসাদের মতো করে হলেও ক্ষমতায় থাকার চেষ্টা করতে হবে। কারণ পুলিশ বিজিবি দিয়ে নির্বিচারে গুলি করে মানুষ মেরে পারা যায় নাই।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, কোটা সংস্কার আন্দোলনের দাবি কিন্তু প্রথমে কোটা সংস্কারই ছিল, তারপর কিন্তু শিক্ষার্থীরা একের পর এক দাবি বাড়াচ্ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য পরে কিন্তু শিক্ষার্থীরা ক্ষিপ্ত হয়ে যায়। দর্শক, প্রথম যে দাবি তারা চেয়েছিল সেই দাবি কিন্তু অবশেষে পূরণ হয়েছে। এখন সেটি আর এই আন্দোলন নেই, এখন সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে। বিএনপি, জামাত সকল দল ঐক্যবদ্ধ হয়ে এখন রাস্তায় নেমে পড়েছেন। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এখন সরকার পতনের আন্দোলনে নেমেছেন তারা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এবার সাবেক সেনাপ্রধানও এবার ছাত্রদের পক্ষে কথা বলছেন। অন্যদিকে মেজর দিলওয়ার হোসেন অবসরপ্রাপ্ত, তিনিও কিন্তু হুঙ্কার দিয়েছেন। সরকারের পতন হয়ে যাবে বলে মন্তব্য করেছেন জাহিদ রহমান। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে বলবেন। আসসালামু আলাইকুম।